শিরোনাম-পতিতের হরি, কবি-রঞ্জন রায়। পাপে আকীর্ণ কলিগগনের ঘুচাতে অন্ধকার, এলো হরিচাঁদ প্রেমের ঠাকুর মহান যুগাবতার। অনাথের বেশে এলো ভগবান, কাঁপিল কপট কাঁপে শয়তান, জিঞ্জির ভাঙি পতিত পাবন অভয় দানিল আসি, অসুর আলয়ে জন্ম লভিল যেন শিব সন্ন্যাসী। ঈশান কোণেতে উদিত হইল মঙ্গল লোকে রবি, পতিতের ঘরে ধ্যানের মূরতি প্রেমের প্রতিচ্ছবি। ভিখারির বেশে এলো ভগবান, যাজক শ্রেণীর কাঁপিল পরাণ, পূজারীর অদল গাথা, হনুমান সকলে গেল ভাগি, সাগরে ডুবিল কূট ব্রাহ্মণ ভগবান হয়ে জাগি। ডঙ্কা বাজিল ঘণ্টা বাজিল এলো গোলকের হরি, হরি বল বলি মাতিল জগৎ জাগিল প্রেমের তরী। ধন্য পৃথিবী গিরি হিমালয়, জয় হরিচাঁদ ঠাকুরের জয়। লাল নিশানের এলো বরাভয় সাপালি ডাঙার কোলে, নাচিয়া উঠিল পূর্ব বাংলা জয় হরি বল বলে। সেই হরি বলে পতিতেরা দোলে, জাগে বাঙালির চাষি, উৎপীড়িতের ক্রন্দন রোলে জাগিল ভারতবাসী। জাত ভুলে গেল ব্রাহ্মণ তার, অঞ্জলি দিল পূজা পাচার, আখি জলে ভেসে বলে বারবার এসো হে দয়াল হরি। ওগো ভগবান ঠাকুর তোমার চরণ ধরিয়া মরি। ক্ষত্রিয় ত্যাজি অহমিকাতে, বৈশ্য ত্যাজিল ধন, পতিতের সাথে এক হয়ে গেল পতিতের ভগবান। জাতি ভেদাভেদ ভাঙিল পাষাণ, কোটি জনমের ঘৃণা অপমান, নিভে গেল পাপ চিতা বৈশমান হরির করুণ রোগে। ছোট বড় আর উঁচু নিচু সব মাতুয়া ধর্মে জাগে। রহিল না আর জাতের বালাই, জয় হরি বলে মাতি, নবজাগরণে শানিত সকলে জ্বলিল আলোর বাতি। মনুদর্শন জাতি ভেদাভেদ, ভগবদ্গীতা স্মৃতি চারিবেদ, ভুলে গিয়ে সব মানসিক খেদ, নিশান তুলিল হাতে, অত্যাচারিত মানুষের দল জেগে ওঠে একসাথে। ডঙ্কার সুর বাজিল গগনে জাগিল ভারতে হাতি, লাল প্রতিবাদী ঝান্ডা তুলিয়া জাগে ঘুমন্ত জাতি। শৈবরা ত্যাজি ভস্ম শ্মশান, ডঙ্কার তালে ধরিল মাতন, শক্তরা নাচে প্রলয় নাচন, হরি হল গণপতি। গণ জনজাতি গড়াগড়ি খায়, কুলটা হইল সতী। নরকের দ্বার শাস্তে গালি ভুলে গেল সব নারী, গোলক লক্ষ্মী ভূতলে নামিল বেদনাকে অপসারী। মাতা ভগিনীরা গণ্ডি ভাঙিল, ঠাকুরের পায়ে অঞ্জলি দিল, প্রতিবাদী লাল নিশান ধরিল তাদের কোমল হাতে, হরি বলে সব মাতোয়ারা হরির চরণ পাতে।
বৈষ্ণব ছিল যারা এতদিন ত্যাজিল কৈপিন ফাঁস, হরিদেবতার চরণ পূজিল ত্যাগ করে সন্ন্যাস। গৃহী হয়ে গেল লয়ে নিজ নারী, গৃহদেবতার হইল পূজারী। হাতে কাম মুখে নাম নিয়ে তারি জাগিয়া উঠিল সাধু, মধুকরী ত্যাজি গ্রহণ করিল হরি ঠাকুরের জাদু। নরাকারে যত জনজাতি ছিল এ ধরণীর পরে, জয় হরি বললে এক হয়ে গেল ভেদ নাহি চরাচরে। হরি ঠাকুরের চরণ ধরিয়া হরি বলে মাতে তিন কড়ি মিয়া। খ্রিস্টান মীর ধর্ম ত্যাজিয়া বলে জয় হরি বল, যুগ জনমের জাতি ভেদাভেদ মিটিল গণ্ডগোল। দেখো চারিধার ঘুচিল আধার, পৃথিবী হইল আলো, দূরে গেল সব বেদনার ভার, পাপ জগতের কালো। কিবা অপরূপ রূপের কান্তি, জগতে আনিল পরম শান্তি, ঘুচিয়া বেদনা জীবন ভ্রান্তি চন্দ্র জাগিল নভে। নির্বাণ ত্যাজি মানব দেবতা মাতিল মহোৎসবে।